হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আইএসএফ বিধায়ক naushad siddique শাসক দলের কিছু নেতাকে চারানার নেতা বলে কটাক্ষ করলেন। তিনি আরও জানান, অনুব্রত মণ্ডল থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে বড় বড় শাসক দলের নেতা মন্ত্রীরা অ্যারেস্ট হয়ে যাওয়ার পরেও শাসক দলকে পাশে পায়নি। তিনি আরও জানান, আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব আমার লড়াই মমতা ব্যানার্জির সঙ্গে। আপনারা দেখছেন Ras news, আমি বন্ধু আপনাদের সঙ্গে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকবেন। চলুন দেখে নেব।
অনুব্রত মণ্ডলের নাম শুনেছেন আপনারা? শুনেছেন তো? আর যারা মিথ্যা কেস দিচ্ছে তাদেরকেও বলছি, অনুব্রত মণ্ডল কে ছিল? তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট। সে অ্যারেস্ট হয়ে যাওয়ার এক মাস পরও, এক মাস হয়ে যাওয়ার এক মাসও তার পরিবারের কারোর সাথে রাজ্য স্তরের কোনো নেতারা যোগাযোগ করেনি। ভাবতে পেরেছেন তো? জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্ট করার আগে অনেক কিছু বলছিল। কি বলছিল বলুন তো? ওর সুগার আছে, হ্যান আছে, ত্যান আছে, মরে গেলে বুঝে নেবে, হ্যান করবো ত্যান করবো, অনেক কথা বলেছিল। অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে আর কোনো কথা শুনেছেন? এই একটা কথা বলছে, যিনি সুগারের কথা বলেছিলেন, এখন কি সুগার ঠিক হয়ে গেছে নাকি? সুগার লেভেল ঠিক হয়ে গেছে? কথা বলছে না কেন? কথা বলা তো দূরের কথা, খোঁজ নিয়ে দেখুন আগামী বাইশ তারিখে বিধানসভায় ফ্লাওয়ার শো হবে, পুষ্প প্রদর্শনী একটা মেলা হয় স্পিকার স্যারের নেতৃত্বে। ওখানে যে ইনভাইটেশন যে কার্ডটা আছে সেখানে দেখুন মিনিস্টার অফ স্টেট যিনি তার নাম দিয়েছেন, মিনিস্টার অফ ইনচার্জ যিনি আছেন, এমআইসি যিনি হন, সেটা হচ্ছে ওই বন দপ্তরের ফরেস্ট দপ্তরের ইনচার্জ হচ্ছেন হচ্ছে আপনার জ্যোতিপ্রিয় বাবু, তার নাম এখন কাটতে শুরু হয়ে গেছে অলরেডি। অনৈতিক কাজ করে যারা মারধর করে তারা ভয় পেয়ে যাবে তো, ওই জন্য আস্তে আস্তে সরাচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিককে দল থেকে সাইড করে দিচ্ছে। একটা মন্ত্রী দীর্ঘদিনের মমতা ব্যানার্জির সাথে যিনি দল করেছেন, বিভিন্ন খারাপ সময় ভালো সময় মমতা ব্যানার্জির সাথে ছিলেন, তিনি ফেসে যাওয়ার ফলে তাকেও দল তার নামটাই বাদ দিয়ে দিচ্ছে। আপনার পাড়ার যে চার আনার নেতা, চার আনার নেতা মনে করি আমি এদেরকে, এদেরকে আমি মনে করি চার আনার নেতা, এই জন্য এদের কথা আমি বেশি পাত্তা দিই না, সিরিয়াস বলছি। আমার লড়াইটা হচ্ছে মমতা ব্যানার্জির সাথে, অভিষেক ব্যানার্জির সাথেও নয়, এটা মাথায় রাখবেন। আমাদের লড়াই ও মমতা ব্যানার্জির সাথে লড়াই। তো পাড়ার চারানার নেতা দাদা দিদিদের কথা শুনে এখন যারা হই হই করছেন, যখন ফেসে যাবেন আপনাদের দল আপনার পাশে থাকবে তো? দলের মহাসচিব পার্থ চ্যাটার্জি মহাশয়, জানেন আপনারা কোথায় যাচ্ছে এখন? এসি জেলে আছে নাকি? হ্যাঁ, এসি জেলে আছে নাকি? এসি জেলে নাই, মাঝে মধ্যে খাট দেয়, আবার খাট কেড়ে নেয় শুনছি। তো কথা হচ্ছে দলের দলের মহাসচিব তিনি এখন জেলে আছে, তার দলের তার অ্যারেস্ট হবার কয়েকদিনের মধ্যেই তার দলের নেতারা বলে দিল, ও পার্থবাবুর ব্যাপার পার্থবাবু বুঝে নেবে, দল ওর সাথে নাই। যদি পার্থবাবু দলের মহাসচিব, শৃঙ্খলা কমিটির তিনি চেয়ারম্যান ছিলেন, সংসদীয় পার্লামেন্ট অ্যাফেয়ার্স মিনিস্টার যিনি ছিলেন, এত অনেক আরো বড় বড় পদ ছিল, তিনি ফেসে যাওয়ার পরে তার দল তার পাশে দাঁড়ায়নি। আপনার পাড়ার চারানার নেতার নামে যখন আমরা মানহানি কেস করব, ক্ষতিপূরণের জন্য কি মানহানি কেসের টাকাটা দেওয়ার জন্য কোনো দাদা দিদি থাকবে তো? এরা এত বড় অসভ্য, বিধবা ভাতার টাকা তুলে খায় এরা, এরা বার্ধক্য ভাতার টাকা তুলে খায়, এরা গরিব মানুষের আবাস যোজনা থেকে লুট করেছে, এরা একশো দিনের কাজের থেকে লুট করেছে, এরা বিভিন্ন প্রকল্প থেকে কাটিং করে, এরা আবার নাকি ক্ষতিপূরণের টাকা আবার ওই ভাইটাকে দেবে। তাহলে ক্ষতিটা দিনের শেষে কি হবে? এই বুথের লোকটা যে দাদা দিদির কথা শুনে অন্যায় সংগঠিত করেছে, সে ক্ষতি হবে। আমি একটা জাস্ট উদাহরণ দিয়ে শেষ করব। বগটুইয়ের ঘটনা আমরা সবাই জানি। কি দেখেছিলাম বগটুইয়ে? ভাদু শেখ খুন হলো, তারপরে এগারো জন খুন হলো, তারপরে পুলিশের হেফাজতে পুলিশ কিছু জনকে অ্যারেস্ট করলো, সিবিআই হেফাজতে আবার একজন মারা গেল। তারা কারা? সব দেখুন ওই চারানা টাইপের নেতা, সব চারানা টাইপের নেতা। যখন বগটুইয়ে ঘটনা ঘটার পরে অনুব্রত মন্ডল কি বললো? টিভি বাস্ট হয়ে মারা গিয়েছে। জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, জিনিসটাকে ধামাচাপা থাকলো না। যখন আমাদের মতো বিরোধীরা চিৎকার চেঁচামেচি করার পরে যখন আমরা সারে জমিনে গিয়ে দেখলাম, আমাদের বিশ্বজিৎ দাও গিয়েছিলেন আপনি, আরো আমরা রাজ্য কমিটি গিয়ে দেখলাম ভয়ঙ্কর কাণ্ড, তখন আর চাপা দিতে পারলো না, তখন জিনিসটা প্রকাশ করলো। তারপরে পরই মুখ্যমন্ত্রী কি বললেন? যে এটা আনারুল শেখ যদি পুলিশকে আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না। খুব ভালো কথা, মানে কি বললো? যা দোষ সব আনারুলের উপরে চাপিয়ে দিল। তাহলে পিছনে যে অদৃশ্য হাত আছে সেই হাতগুলোকে আর খুঁজে পেলাম না। যে অনুব্রত মন্ডল বলেছিল টিভি বাস্ট হয়ে মারা গিয়েছে, সে অনুব্রত মন্ডল কিন্তু এই কেসে ট্যাগ হলো না, হলো কে? আনারুলের অব্দি। আপনার পাড়ায় আহসান টাইপের যারা আছে, যারা চারানার নেতা আছে, পুলিশ থানার পাশে গিয়ে বসে থাকছে, তাদের উদ্দেশ্যে বলছি, জাতীয় পতাকা আপনাদের নেতৃত্বে ছিঁড়া হয়েছে, ছিঁড়ে আপনারা পানিতে ফেলেছেন, জাতীয় সঙ্গীত মাঝপথে বন্ধ করেছেন। এই নেতাগুলো প্রস্তুত থাকুন, আইএসএফ কিন্তু ভুলে যাওয়ার ছেলে নয়, আপনাদেরও ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। তখন কিন্তু মমতা ব্যানার্জি কি বলবে? ওরা করেছিল তো, ওই আহসান করেছিল, ওই শওকত করেছিল, ওই আরাবুল করেছিল, এত অব্দি আটকে দেবে। তাহলে আমরাও কিন্তু এদের সাথেই বুঝবো। আমার সামনে তার মমতা ব্যানার্জি এসে করছে দেখতে পাচ্ছি না তো। জাতীয় পতাকা তো মমতা ব্যানার্জিকে ছিঁড়তে দেখেনি। এই আহসানদের নেতৃত্বে ছিঁড়া হয়েছে, কাইজারদের নেতৃত্বে ছিঁড়া হয়েছে, আরাবুল সাহেবদের, শওকত সাহেবদের নেতৃত্বে ছিঁড়া হয়েছে, জাতীয় সঙ্গীত মাঝপথে বন্ধ করেছে এদের নেতৃত্বে। আমরা এদের কাছ থেকে বুঝে নেবো। এরা আজকে ভাবছে পুলিশ কেস কেস স্টার্ট কেন করেনি। কেস কিন্তু আমি করে রেখেছি, আমি কিন্তু মেল দিয়ে রেখেছি, মাথায় রাখবেন। যে ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে, তিন বছর পর্যন্ত জেল হবে যে অপরাধ করেছে, আমি কিন্তু ছাড়বো না। একবার না একাধিকবার এরা করেছে। আমি কিন্তু প্রত্যেকটার কাজের কিন্তু মেল দিয়ে রেখেছি থানাকে, এসপি কে। হয়তো এরা কেস এখনো শুরু করেনি, মেলের কপি কিন্তু আমার কাছে আছে। আজকে, কালকে, পরশুদিন যে কোনো টাইম আমি যখন কোর্টে চলে যাব, কেস স্টার্ট করতে হবে। আমি ধরে নিচ্ছি এখন করব না, কিন্তু ভাই এক মাঘে শীত যায় না।
এক মাঘে শীত যায় না, ঠিক সময় সময় আসবে, আপনার টাইম আয়েগা। তো টি শার্ট পরে ঘরে না, হ্যাঁ পরে ঘুরে না, সে টাইম সবারই আসবে, তখন কোন বেটা কাকে কি করে আটকায় সেটাও দেখবো। তো ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? বকটুইয়ের ঘটনা, আনারুলের ক্ষমতা আছে পুলিশকে আটকাবারে? ভাই বলুন, আছে? পুলিশকে আটকাবার আনারুলের ক্ষমতা আছে? তাহলে আনারুলের পিছনে একটা অদৃশ্য হাত আছিল, ফেসে যাওয়ার পরে অদৃশ্য হাতটা অদৃশ্যই হয়ে গেল, ফেসে গেল আনারুল। আপনাদের এলাকায় যারা চারানা নেতা আছে, ওই আহসান টাইপ কোটা আছে না, ভাবছে পুলিশ দিয়ে রেখেছে, পুলিশ দিয়ে রাখছে, তো কি হচ্ছে? আমরা তো আমরা পুলিশ ছাড়া করুক না কি আছে, আমরা তো চাই সম্প্রীতির ভাঙড়ক। আমরা কি কাউকে মারামারির কথা বলি কোনোদিন, হানাহানির কথা বলি? বলি না, আর বলবো না। সে নিয়ে রাখুক পুলিশ, দুটো জায়গায় তার বিষ্ঠা নেক, আমাদের কোনো সমস্যা নাই, সে নিরাপত্তা নিয়ে ঘুরুক। আমরা চাই প্রতিটা মানুষ নিরাপত্তা বেষ্টনীতে থাকুক। কিন্তু যখন ওনারা ফেসে যাবে, অদৃশ্য হাতের কথাই যখন আজকে যারা লড়াই করছে না, জাতীয় পতাকা মাঝপথে, জাতীয় সঙ্গীত মাঝপথে বন্ধ করে দিচ্ছে পরিবেশন, জাতীয় পতাকা ছিঁড়ে পুকুরে ফেলে দিচ্ছে, তারা কিন্তু তাদের কি জবাব দিতে হবে এটা মাথায় রাখবেন।